বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার ইউটিউব চ্যানেল মুরাদ লাইফস্টাইলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি এসেছি ২৫তম জাতীয় ফার্নিচার মেলা বসুন্ধরা কনভেনশন সেন্টারে। এই বসুন্ধরা কনভেনশন সেন্টারে শুরু হয়েছে ২৫তম জাতীয় ফার্নিচার মেলা। এখানে তিনটা হলে এই মেলা শুরু হয়েছে। বাংলাদেশে যতগুলো বড় বড় শোরুম আছে সবগুলো শোরুমই আসলে এখানে অ্যাটেন্ড করেছে। বন্ধুরা, এই ১৪ তারিখে শুরু হয়েছে মেলা, ১৮ তারিখ পর্যন্ত চলবে। প্রতিদিন সকাল ৮টা থেকে, সরি সকাল ৯টা থেকে রাত ৮টা পর্যন্ত এই মেলা চলে। তো আপনারা যারা চান তারা এখানে আসতে পারেন, কারণ এখানে আসলে একটা ডিসকাউন্ট পাওয়া যায়। রেগুলার প্রাইস থেকে নর্মালি 5 to 10% ভালো ডিসকাউন্ট পাওয়া যায়। তো চলেন বন্ধুরা, আমরা একটু এখন এই মেলাগুলোতে ঘুরে দেখি কি কি ধরনের ফার্নিচার এখানে পাওয়া যায় এবং দাম কেমন এবং সেগুলো ডেলিভারি কি সিস্টেম, টোটাল একটু আমরা আপনাদের দেখাই। তো চলেন এখন ভিতরে যাওয়া যাক। বন্ধুরা, এই যে ২০তম জাতীয় ফার্নিচার মেলা ২০২৫।
তুমি কি ইয়েতে থাকবা? তুমি স্কুল থেকে তুমি আসবে আমার সাথে?
বন্ধুরা, এই যে আমরা এখন ফার্নিচার মেলায় প্রবেশ করতেছি। এটা হল 2, ওমেগা সলিউশন, হচ্ছে Omega solution, Majida furniture, Poly furnish limited.
তুমি ওই দোকানে?
এখানে সুন্দর সুন্দর দোলনা আছে। প্রাইসটা হচ্ছে অফার হচ্ছে ২৫৫০ টাকা, সরি ২৫,০০০, প্রাইস হচ্ছে ৩০,৫০০, এখন ২৫,৫০০ টাকা এটার অফার প্রাইস। এইটার প্রাইস দেখতে পাচ্ছেন সুন্দর একটা, এইটার প্রাইস হচ্ছে ২২,৫০০। ছোট মধ্যে সুন্দর আছে বাচ্চাদের জন্য, যেটা বাচ্চাদের জন্য। এটার প্রাইস হচ্ছে ২১,৫০০। আরো সুন্দর সুন্দর অনেক দোলনা আছে এখানে। Del art, মাজিদা একটু দেখি, এখানে একটা দোলনা আছে যে সুন্দর, দোলনাটার প্রাইস হচ্ছে 37,300, 37,300। এটা হচ্ছে নাদিয়া। দেখি নাদিয়াতে কি কি আছে। একটা কর্নার সেট আছে সুন্দর, ফুল একটা কর্নার সেট। এটার দাম হচ্ছে 81,000 টাকা এটার দাম। কর্নার সেট সুন্দর। এই যার একটা সোফা সেট আছে, এটাও বেশ সুন্দর। এর দাম হচ্ছে 1,57,050 টাকা। কালারটা বেশ সুন্দর।
আপনি তো এখান থেকে অর্ডার করে দিয়ে দেন শুরু।
এই যে আর একটা সুন্দর সেট আছে, ফুল সেট, এটার দামটা হচ্ছে 83,250 টাকা। এটার প্রাইস কেমন? বন্ধুরা, আমরা একটা ডাইনিং টেবিল নিতে আসছি। এই ডাইনিং টেবিলটা আমাদের পছন্দ হয়েছে, এটা একটু দেখি। এর দাম হচ্ছে 1,17,000, 1,17,000।
পাথরের, এটা পাথরের, বেশ ভালো, আমার পছন্দ হয়েছে। সাকাত ঠিক আছে, ঠিক আছে, সুন্দর আছে, এটা ভালো আছে,
হ্যাঁ, আপনার
চেয়ারগুলো সুন্দর। এবার একটু খাট দেখি। এই যে দেখতে পাচ্ছেন খাট, এর দাম হচ্ছে 50,400 টাকা,
মানে আমরা এতদিন থেকে ট্রাই করছিলাম,
50,400। এখানে আর একটা খাট আছে, না এটা তেমন সুন্দর না, এটা যদি 63,000 টাকা দাম।
মানে এটা ওই যে পার্সোনালি চয়েস করে তো আপনার
আর একটা আলমারি দেখি, এই যে একটা ড্রেসিং টেবিল, এর দাম কিন্তু কম, যদি একেবারে সিম্পল 17,550, 10% অফ। আর এই যে আলমিরা, আলমিরা,
ভাই আমি ইনশাআল্লাহ দিয়ে দিচ্ছি রাতে, আপনাকেও পাঠিয়ে দিচ্ছি প্রয়োজনে।
আলমিরার প্রাইস 69,300, 69,300। ছোটখাটোর মধ্যে এই যে একটা সুন্দর ডাইনিং আছে, এর দাম 96,750। এই যে হচ্ছে পার্টেক্স, এটা হচ্ছে অ্যাপেক্স। এই যে একটা সোফা আছে, সোফাটার দামটা একটু দেখি, 1,30,000, 1,30,000 সোফা এটা। এই যে অ্যাপেক্সের গ্যালারি। বন্ধুরা এই যে হাতিম, এটা হচ্ছে হাতিম
আপনার একটু কম প্রাইসের ভিতর আক্তারের কিন্তু সিস্টেম কনসাল্ট আছে ডেল্টা, একটু কম প্রাইসের ভিতর আক্তারের কিন্তু আক্তারের
কি? হ্যাঁ, ডেল্টা, ডেল্টা ডেল্টা প্রাইস মোটামুটি ভালোই কম অন্য তুলনায়।
ওরা ওইটা
বন্ধুরা এটা হচ্ছে হাতিম, হাতিম দেখি হাতিমের কি অবস্থা।
দুই দিনের মধ্যে পেয়ে যাবেন, কাল পরশুর মধ্যে পেয়ে যাবেন।
আল আরাবিয়া। বন্ধুরা, এটা হচ্ছে ব্রাদার্স ফার্নিচার। ব্রাদার্স, দেখি ব্রাদার্সের কি অবস্থা। এই যে সুন্দর একটা খাট আছে, এটার প্রাইস হচ্ছে 50,000। আলমিরা ড্রেসিং টেবিল, সুন্দর একটা ড্রেসিং টেবিল আছে, এটার প্রাইস হচ্ছে 30,000। এই খাটটা বেশ সুন্দর, এটার প্রাইস হচ্ছে 52,500। এটা সুন্দর একটা ডাইনিং টেবিল।
স্যার, পানামা চেয়ার কত 13,000 কত স্যার?
এই যে হচ্ছে ডেল্টা, ডেল্টা তো দেখাইছি, এটা ডেল্টা শোরুম, হাইটেক। এই যে বন্ধুরা, এটা হচ্ছে লিগেসি, লিগেসি ব্র্যান্ডের। একটু দেখাই লিগেসির প্রাইসটা কেমন আসে একটু। এই যে একটা সোফা সেট, ছোট্ট, 16,500 টাকা দাম। সুন্দর একটা খাট আছে। এই যে একটা খাট, সুন্দর খাট, এটার প্রাইসটা কত দেখি, 2,45,000 টাকা, 2,45,000 টাকা। এটা ডাইনিং টেবিল, মার্বেলের একটা ডাইনিং টেবিল বন্ধুরা, খুবই সুন্দর। এইটার প্রাইস হচ্ছে 2,50,000 টাকা।
এই যে একটা সোফা, এইটার প্রাইস হচ্ছে 2,50,000 টাকা। দেখি এখন যেটা টার্গেট করে আমরা এসেছি সেটা হচ্ছে এই যে হচ্ছে হাতিল। এই হাতিলে আমরা আসছি। হাতিলটা একটু দেখি। সুন্দর কালারফুল একটা সোফা আছে, 65,000, 65,787.50 পয়সা। এই যে সুন্দর একটা সোফা আছে, কর্নার সেট। কোনটা তোমার পছন্দ? হাত পছন্দ হয়েছে কোনটা?
পছন্দ করা
হ্যাঁ, কই সেটা নাই এখানে।
করা।
তো বন্ধুরা, গতকালকে মেলা শুরু হয়েছে, চলবে 18 তারিখ পর্যন্ত, অর্থাৎ শনিবার দিন পর্যন্ত চলবে। তো আপনারা আসতে পারেন, আসলে এখানে কিছু না কিছু ডিসকাউন্ট পাবেন। 10% থেকে শুরু করে 5% থেকে শুরু করে 10% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আপনারা চলে আসবেন এই বসুন্ধরা কনভেনশন সেন্টারে। এখানে এই 25তম জাতীয় ফার্নিচার মেলা চলতেছে, এখানে আসলে আপনাদের পছন্দ মতো ফার্নিচার কিনতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল হলো Murad Lifestyle সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।